এখানেই বলছি কি, আমি একটা নতুন বিজনেস শুরু করেছি, তুই কি কাস্টমার হবি? এবার বলতো কি, এমনি টাকা পয়সা আমার কাছে কম, নতুন সুযোগের অফার নিয়ে এসেছি।
হ্যাঁ নাও, 50 টাকা দিলাম।
আমার কাছে দাও, আমার কাছে দাও। ঠিক আছে, এই যে 50 টাকা কার্তিক, আমরা নিলাম।
হ্যাঁ।
What's up guys, কেমন সবাই ভাই? আজকে বেরিয়ে গেলাম গোল্ডেন আওয়ারে ভাই, এখন চলছে গোল্ডেন আওয়ার, দেখি কোথায় যাওয়া যায়। প্রতিদিনই তো এখন বেরোচ্ছি। হ্যালো রঙ্গমঞ্চ, আজকে মনে হচ্ছে কেলান খাবো। ওই যে সামনে ভিড়টা দেখছো না, ওইটা রঙ্গমঞ্চ। যখন দেখি যে দেরি হয়ে গেছে না ভাই, মিথ্যে কথা বলা আমি শুরু করে দেই। এখন যদি একটুখানি আগে না বলি তাহলে কেমন একটা বিষয় না, এই জন্য একটু আগে বলাই ভালো। কেলান খাওয়ার থেকে তো বাঁচবো গাইস। বন্ধুরা তোমরা হয়তো ভাববে যে আমি কেমন, আমি খুব গালিগালাজ করি, কিন্তু বন্ধুরা বিশ্বাস করো আমি একদম খাঁটি ধোয়া তুলসী পাতা। আমি খিস্তি মারি না, মানে আমি এই বেরিয়ে রাস্তাঘাটে খিস্তি মারি, কিন্তু ভাই আমার পার্সোনালিটির দিক থেকে আমি এত ভালো, এত ধোয়া তুলসী পাতা যে কোনো মেয়ে শালা পছন্দই করে না। টানেলে ফাটাতে সেই মজা লাগে শালা, আওয়াজই একটা অন্যরকম দেয়।
तेजस्वी लोग हैं हमारे पास।
আমি একটা নতুন ব্যবসা শুরু করেছি আজকে, ভাবলাম দুপুরবেলায়, হ্যাঁ 2 ঘন্টা আগের থেকে। মানে ব্যবসার তেমন শুরু করিনি, কিন্তু পরিকল্পনা ভাই করেছি যে দাঁড়াও একবার গিয়ে নিয়ে আমি বলছি, দেখি এই ভাইটা ইন্টারেস্টেড হয় নাকি। ও ভাই বলছি, আমি একটা নতুন ব্যবসা খুলেছি বুঝিস তো, তুই কি ইন্টারেস্টেড? আমার মানে প্রথম প্রথম কাস্টমার কেউ নেই, শোন শুনে তো যাবি। এবার বলতো কি, এমনি টাকা পয়সা আমার কাছে কম, যদি 5 কিলোমিটার গাড়ি চালাস তাহলে 50 টাকা।
আরে
তুই কি ইন্টারেস্টেড?
না,
5 কিলোমিটার গাড়ি চালাবি, 50 টাকা দিবি, দেখ অনেক লাভ কিন্তু।
গাড়ি চালাতে পারি না, গাড়ি চালাতে পারি না।
তার বুদ্ধি ভালো।
শিখাবো আমি। ব্যবসায় তো লাভের থেকে লস আমার বেশি হচ্ছে। ঠিক আছে ভাই চলে গেলাম। আর কাস্টমার পাচ্ছি না, এদিকে তেল শেষ হয়ে গেছে গাইস, এই দেখো লাইট জ্বলেছে, টুক টুক টুক, এই তেল ভরতে হবে, নাহলে কিন্তু লাইট নিভবে না। আর এদিকে কাস্টমার পাচ্ছি না, 50 টাকা পেলেও তো তাও হচ্ছে তেল তো ভরতে পারবো।
তাই
ভাই তোকে তো পুরো rider rider মনে হচ্ছে রে, একদম গ্লাস ফ্লাস পরে। এ কি শোন শোন, ইমা আয় না দুটো কথা বল ভাই। ভাই শোন শোন, তো বাড়ি কোথায়?
तेजस्वी लोग हैं हमारे पास।
এখানেই। বলছি কি, আমি একটা নতুন বিজনেস শুরু করেছি, তুই কি কাস্টমার হবি? শুনবি তো আগে বিজনেসটা শোন, তোর লাভ হবে। দেখ, আমার কাছে তেল ভরার টাকা পয়সা নেই, 5 কিলোমিটার গাড়ি চালালে 50 টাকা নিবি? কেন?
আরে
খেজুরতলা ভাইরাল। ও কিস বেবি কিস বেবি কিস বেবি গরম মশলা, কিস বেবি কিস বেবি কিস বেবি। এইভাবে দেখো না মন হারিয়ে যায়। ভালো আছো? ভালো আছো এমনি?
কতদূর যাচ্ছ?
বুঝলাম না।
কতদূর যাচ্ছ?
এই তো আমি একটা নতুন ব্যবসা শুরু করেছি, ওই উদ্দেশ্যেই বেরিয়েছি। না না, ক্যামেরা অন নেই।
পরশুদিন গাড়িটা মানে নিয়ে আসবে, আজকে দেবে, আবার ভেঙে গেছে,
কোন গাড়ি? তাই আবার ভেঙে গেছে, ফেলেছে।
ভেঙে ফেলেছে।
ওই গাড়ি দরকার, সেই আওয়াজ, ভিডিও যা রিয়াকশন পেয়েছিলাম।
পরশুদিন আবার অন্যরকম মডেল এগুলো দেখুন, এগুলো সব ভেঙে গেছে, সব মুখটা পুরো পাল্টানো।
তাই ও ঠিক আছে,
আর দোকানে আসছো না কেন? দোকানে আসছো না কেন?
আসা হয় না, ভিডিও ভিডিও বানাই।
দেখলাম মনে হলো তোমাকে পরশু দিন তুমি আর
কে কে? এই যে ও ছিল।
তুমি একটা মেয়ে ছিল।
আসছে। হ্যাঁ, কোথায় যাচ্ছ ভাই? তোমার বাড়ি কোথায়?
বাড়ি কাজ
ও বলছি ভাই, তো একটা কথা ছিল, 2 মিনিট কথা বলা যাবে? ওই তোমার আমি একটা ধরো নতুন বিজনেস চালু করেছি, বুঝলা? প্রথম প্রথম তো কাস্টমার থাকে না, তো আমার কাছে এবার নতুন বিজনেসটা হচ্ছে যে ধরো 5 কিলোমিটার গাড়ি চালালে 50 টাকা।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
তুমি কি ইন্টারেস্টেড? 5 কিলোমিটার গাড়ি চালাবা, 50 টাকা আমাকে দেবা, তুমি কি ইন্টারেস্টেড? কেন? আমার ভালো হয়, আমি 50 টাকা দিয়ে তেল তো ভরতে পারবো।
আরে
দেখো, ভেবে দেখো, বিশাল অফার কিন্তু, নতুন সুযোগের অফার নিয়ে এসেছি। কেন লাভ হবে না?
না, সেটা না,
চালাবা না?
তার বুদ্ধি ভালো।
ঠিক আছে ভাই, আমি এমনি মজা করলাম, ঠিক আছে? এমনি ভিডিও ভিডিও বানাই তো। কোথায় যাচ্ছ, বাড়িতে?
হুম।
ঠিক আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দে বাড়ি গিয়ে।
হুম, কি নাম?
এই যে
হুম।
ভিডিও পোস্ট করতে পারি, এমনি কোনো সমস্যা নেই তো?
না, হ্যাঁ।
ঠিক আছে। সো গাইস, অনেকক্ষণ পর এই জায়গায় এসেছি। কেমন লাগছে ভাই যেখানে এসে?
সেটা ভাঙা।
এই হেলমেট নিয়ে কি করবি? ব্লগিং কি তুই করবি আজকাল?
হ্যাঁ, করবো তো আজকের থেকে।
ও সঞ্জু না? ও সঞ্জু, ওই!
ভালো কথা, সঞ্জু এখানে কি করছে?
হ্যাঁ সঞ্জু এখানে কি করছে? আয় আয়।
কোন একটা মতলব এসছে।
না না পিকনিকে।
এই যে দেখতে পাচ্ছ সুকেন কাকার ছেলে এসছে, সুকেন কাকার ছেলে।
এই এই তেল শেষ নাকি দাদা? এই সঞ্জু, এই শোন, কোথায় যাচ্ছিস তুই? আর এসছিলি কোথায় সেটা বল। কীর্তনে? কি মাঠের মধ্যে কীর্তন? বাউল। আমি একটা বিজনেস শুরু করেছি আজকে, আজকের থেকে, মানে 2 ঘন্টা আগের থেকে।
হুম
বিজনেসটা হচ্ছে, দেখ এমনিতে আমার কাছে টাকা পয়সা কম, আজকাল তেল ভরতে পারছি না।
এমনি ভিখারি। আবার তারপরে
এবার কথা হচ্ছে, আমি তোকে 5 কিলোমিটার গাড়ি চালাতে দেব, তুই আমাকে 50 টাকা দিবি, তুই কি রাজি?
5 কিলোমিটার, 6 কিলোমিটার হলো না?
5 কিলোমিটার।
तेजस्वी लोग हैं हमारे पास।
ঠিক আছে যা, তোকে আমি 6 কিলোমিটার দেবো, তুই আমাকে 50 টাকা দিবি, তুই কি রাজি কিনা বল?
তেল তেল তেল।
তুই কি ইন্টারেস্টেড? কি তেল আমি দেবো, আমার সব, তুই আমাকে 50 টাকা দিবি, আমি 6 কিলোমিটার গাড়ি চালাতে দেবো, তুই কি ইন্টারেস্টেড বল? ভাবছে ভাবছে।
হুম,
ইন্টারেস্টেড?
আগে পয়সা দাও, পয়সা পয়সা।
আগে আগে পয়সা দিতে হবে। আরে
अरे हम लोग उनके पास बहुत पैसा है।
আগে পয়সা।
50 টাকাই ছিল, 40 টাকা
না না, 50 টাকায় দেখ 1 কিলোমিটার বাড়ি দিয়েছি, এবার তোর ব্যাপার।
আর কি বলবো।
আরে আমার কাছে দাও, আমার কাছে দাও।
হ্যাঁ নাও, 50 টাকা দিলাম।
ঠিক আছে, এই যে 50 টাকা কার্তিক আমরা নিলাম।
হ্যাঁ,
তার বুদ্ধি ভালো।
দেখ ভাই, আমি কিন্তু 6 কিলোমিটার বেশি হলে কিন্তু 20 টাকা ফাইন।
এখানে 2 লিখা,
হ্যাঁ, এখানে কত লেখা?
8 হলেই হবে।
এই যে 6 3, 6-এর পর যখন হচ্ছে 8, হ্যাঁ 8 হলেই তোমার, না 8 না 9 হলে তোমার ভাই পুরো একদম কাহিনী শেষ।
হ্যাঁ, 9, কাহিনী শেষ।
হ্যাঁ, যদি 6 এখান থেকে যদি ধর 9-এর থেকে বেশি হয়, 10 হয়ে যায়, তাহলে কিন্তু 20 টাকা ফাইন ভাই, আগের থেকে বলছি।
হ্যাঁ,
দেখো এবার কি করবা।
হ্যাঁ।
ও স্টার্ট করতে পারে না কিন্তু ভাই,
Power of the kick.
কাস্টমার কিন্তু ভাই, ভাই লক্ষ্মী ভাই, এরম বলতে নেই, কাস্টমারকে অপমান করবো না ভাই, সাবধানে, যদি বেশি হয়।
ও পারে না। আধ ঘন্টা হয়ে গেল, আধ ঘন্টা।
আরে কাস্টমার
তোমার তেল শেষ।
A few moments later.
ওই যে দেখাচ্ছে
দেখ দেখ কার্তিক দেখ কত চলেছে, একই একই। এ ভাই তুই ফাটিয়ে ফাটিয়ে তো মনে হয় 50 টাকা লস করে দিলি, ব্যবসায়ী তো লস হয়ে যাবে আমার। কত চলেছে?
এখানটায়।
হ্যাঁ 9 বেশি যেন না হয়।
কেন?
আরে 9 তো হবে, 9 হবে, ঠিক আছে ঠিক আছে। তুই না না তুই আমার কাস্টমার ভাই, তুই লক্ষ্মী, 50 টাকা তাহলে আমার হলো, তোর কিন্তু লস হয়নি ভাই, বিশ্বাস কর।
না না
6 কিলোমিটার 50 টাকা কোনো লস না।
না, কোনো লসই না।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
তোরা
আবার যদি কখনো লাগে ভাড়ায়, হ্যাঁ 50 টাকায় 6 কিলোমিটার, তোকে আমি 15 হ্যাঁ 15 কিলোমিটার,
আমাকে ফোন করবা। আর তোর জন্য 100 টাকা, 100 টাকায় তোর যা 14 কিলোমিটার দেবো।
হ্যাঁ ঠিক আছে। কবে? কালকে?
তোরও লাভ, আমারও লাভ।
কালকে ফাইনাল? ঠিক আছে। কি হয়েছে ভাই? কি হয়েছে?
এই সেদিনকে দেখা হয়েছিল তাই বললাম, ওই তো অনেকদিন আগে।
কবে রে? কোথায় দেখা হয়েছিল?
হ্যাঁ, যাওয়াতলাতে ক্যারি মিনাতি করছিল।
কোথায় দেখা ছিল? তাই ক্যারিমিনাতি, ও মনে আছে। সালা ভালো আছিস তো তোরা?
হ্যাঁ, কোথায় গেছে?
এই তো ঘুরতে গেছিলাম। চ্যানেল সাবস্ক্রাইব করেছিস?
হ্যাঁ, করে দিয়েছি।
ঠিক আছে
আমার নিজের ফোন নিয়ে।
ঠিক আছে, আসছি। হ্যাঁ tata. Carry Minati vlog. So guys, আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে ক্যারি মিনাতির বাড়ি কোথায়, এইভাবে একটা ভিডিও বানিয়েছিলাম। কাকা কাকিরা কিছু বুঝতে পারেনি, যারা যারা ভিডিওটা দেখোনি এখন আই বাটনে লিঙ্ক আসছে, দেখে নাও। ভাই এখন শীত পড়ে গেছে, অতি কুয়াশায় একটু পরে আমি নিজেই ধোঁয়াশা হয়ে যাব শীতে, তো যার কারণে বাড়ি যাচ্ছি। অতি দুঃখের সুরে বলতে হচ্ছে বন্ধুরা, ভিডিওটা করছে এখানে শেষ। আশা করি সবাই ভালো থাকবে, তোমাদের সাথে দেখা হবে পরে ভিডিওতে। ততক্ষণ জন্য টিল then, bye, tata.